আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। আর আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে কাঁচা সুপারির আজকের হাটে পাইকারি দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। তবে এই হাটটি প্রতি রবিবার সকাল ছয়টায় শুরু হয় এবং কাঁচা সুপারি কেনা বেচা শুরু হয় হচ্ছে সকাল ছয়টায় এবং শেষ হয় হচ্ছে আনুমানিক দশটা এগারোটার মধ্যে শেষ হয়ে যায়। তারপরে এখানে আবার গরু উঠে এবং গরু বিক্রয় হয়। তো যারা বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা যদি এই হাটে সুপারি ক্রয়ের উদ্দেশ্যে আসেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সকাল ছয়টা থেকে আনুমানিক দশটার মধ্যে হাটে প্রবেশ করবেন। তাহলে চলুন আজকে আমরা এই হাট থেকে কাঁচা সুপারিগুলো দেখি, পাশাপাশি সেগুলোর আজকের দাম দরটা জানি। কি দাম হচ্ছে আজকে এটা?
দিবেন? আর এই কটা আছে দুশো টাকা, দুশো টাকা সব।
হুম, দুইশো টাকা শ, দুইশো টাকা শ দাম হচ্ছে কাঁচা সুপারি।
আমি চলে যাবো দুশো চারশো টাকা, আমি চলে যাবো বেচা কিনা শেষ। তাহলে কোনো কথা বলা যাবে না।
ভাই এটা কি দাম হচ্ছে কাঁচা সুপারি?
এটা দুশো টাকা সব ভাই।
দুশো টাকা শ, দুইশো টাকা শ দাম হচ্ছে। এদিকে কাঁচা সুপারি কেনা বেচা হচ্ছে, এদিকে যাই। এ কত করে শ দিচ্ছেন ভাই? দুইশো বিশ টাকা। আচ্ছা, এখানে আবার বিক্রয় হচ্ছে দুইশো বিশ টাকা শ, একশো পিস সুপারির দাম দুইশো বিশ টাকা। এখানে আছে কত করে শ? দেড়শো টাকা শ। আচ্ছা, এখানে বিক্রয় হচ্ছে একশো পঞ্চাশ টাকা শ, দেড়শো টাকা শ। তো দর্শক, নাটোরের সুপারি সিজন তো এখন না, এগুলো সুপারি সব বাইরে থেকে আসছে, যে বিশেষ করে এগুলো সব ভোলা, তারপরে হচ্ছে বাগেরহাট, বরিশাল, তারপরে খুলনা, এদিক থেকে সুপারিগুলো আসছে। তো এখন আমরা এখানে দেখছি বিক্রি করছে, কেমন দামে বিক্রি করছে, কি দামে বিক্রি করছেন আজকে কাঁচা সুপারি?
কাঁচা সুপারির দেড়শো থেকে একশো আশি টাকা সব।
দেড়শো থেকে একশো আশি টাকা শ।
হ্যাঁ,
এই যে এগুলো দেড়শো থেকে একশো আশি টাকা শ কাঁচা সুপারি, দেড়শো থেকে একশো আশি টাকা শ কাঁচা সুপারি।
আবার দাম কম।
বেশ ভালোই বেচা কিনা হয় এই তেবাড়িয়ার হাটে। টাকা কত করে দিচ্ছেন আজকে? দাম দর হচ্ছে এখানে
একশো আশি, একশো আশি,
এই যে একশো আশি করে বিক্রি করেছে, একশো আশি টাকা
তিনশো কম ধরবেন।
দাম দর করছে এখানে, খুচরা বিক্রয় হচ্ছে এখানে। দেখি
ছয়ের সুপারি, এই সুপারি একশো ষাট টাকা, সত্তর টাকা বেচতেছি। ছয়ের মার্কা সুপারি, এই সুপারি ছয়ের গাছে, হ্যাঁ ছয়ের গাছে, জানাল জানালের ছয়ের এর গাছে সুপারি।
সৈরের গাছের নাটোরের তো নাকি?
হ্যাঁ একশো ষাট, একশো ষাট, একশো ওইটা সুপারি আলার বউ হারা যাবে আজকে, সুপারি আলার ওই ওই বেশি সমস্যা, ওই ভিডিও করেন।
কত করে দিচ্ছেন? হ্যাঁ না,
ওই ওই ভাই, ওই বেশি সমস্যা।
ভাই কত করে আজকে? আড়াইশো টাকা। কাঠ ভালো আছে এগুলো, আড়াইশো টাকা শ। এটা হচ্ছে আড়াইশো টাকা শ বিক্রি করছে, আড়াইশো। এটা কোন এলাকার সুপারি ভাই? এটা বরিশালের সুপারি।
বরিশাল।
আচ্ছা, বরিশালের সুপারি আড়াইশো টাকা শ। তবে তবে যতগুলো ভিডিও করলাম এটা কাঠ ভালো আছে। বেচা কিনা হচ্ছে এদিকে করুক। দেখি এটি এক ছোট ভাই বসে আছে। কত করে শ দিচ্ছ ভাই? দুশো ষাট টাকা। এটা দুশো ষাট টাকা শ। তো এই এরিয়ার মধ্যে হচ্ছে আমাদের তেবাড়িয়ার হাট ভিউয়ার্স। ভাই কত করে আজকে? আড়াইশো টাকা শ। আড়াইশো টাকা শ, আড়াইশো টাকা শ বিক্রি হচ্ছে হাটে। কত করে আজকে বাজার? দেড়শো টাকা শ। বাজার কম, দেড়শো টাকা শ। টাকা শ, দেড়শো টাকা শ। সুপারি ভাই কত করে সুপারি আজকে? দুশো বিশ। এটা হলো দুশো বিশ টাকা। তো দর্শক এই তো হচ্ছে সুপারির হাট। এই যে এদিকেও বেচা কিনা চলছে, এই যে বেচা কিনা হচ্ছে দেখেন। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আর এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম আজকে হাটে ওঠা কাঁচা সুপারির আজকের বাজার রেট। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাট থেকে। আল্লাহ হাফেজ।